বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম দর্শক, কেমন আছেন আপনারা সবাই? আমি কবিতা আমিন আর আপনারা দেখছেন Aidah's mom kitchen. আল্লাহ বরকত দিক আপনাদের খাবারে, আপনাদের রিজিক, আপনাদের সুস্বাস্থ্যে। প্রিয় দর্শক, কোনো প্রকার কোকোয়া পাউডার ছাড়াই চকলেট কেক বানাবো আর এই চকলেট মার্বেল কেকটা রেডি হবে শুধুমাত্র গরম পানির ভেতরে এরকম চকলেট দিয়ে। হ্যাঁ দর্শক, অবিশ্বাস্য হলেও সত্যি, স্টেপ ফলো করলে chocolate মারবেল কেক গরম পানির ভিতরে আপনারা রেডি করতে পারবেন আর এইরকম হবে তুলতুল আর একদম পারফেক্ট। দেখতে কঠিন মনে হলেও এই রেসিপিটা এত সহজ আর খেতে এত বেশি বড় ছোট সবাই পছন্দ করে, না বানালে বোঝার কোনো কায়দা নেই। যার জন্য লাগবে কি আলহামদুলিল্লাহ বলে আধা কাপ কুসুম গরম পানি, একেবারে গরম পানি নিয়েছি আর এর ভেতরে একটা চকলেটের বার দিয়ে দিলাম। যত স্ট্রং ফ্লেভার হবে, ফ্লেভারের কারণে কেকটা তত ভালো হবে। এটা গলতে থাকুক। আর এই সাইড থেকে একটা টিনের ভেতরে অয়েল লাগিয়ে নিলাম, গ্রিস করে নিলাম। আর এরপরে 1 টেবিল চামচ ময়দা দিয়ে সুন্দর করে আমরা এই ময়দা দিয়ে কোট করে নিচ্ছি। বেকিং পেপারের পরিবর্তে কিন্তু এই কাজটা করা যাবে। এই তো আলহামদুলিল্লাহ এক্সট্রা ময়দা ঝেড়ে ফেলে দিলাম। আর এখন দেখুন কোট করা এই টিনটা একদম পারফেক্ট না, সহজেই কিন্তু কেকটা ডিমোল্ড হতে পারবে। এটাকে একটা সাইড রেখে দিচ্ছি। এখন আরেকদিক থেকে শুকনো উপকরণটা মেপে নেই। পারফেক্ট মেজারমেন্টের জন্য মেজারমেন্ট কাপ নিয়েছি, লেবেল করে আমি প্যাকেটের ময়দা এখানে 3 কাপ দিয়ে দিচ্ছি। আর এখন দেখুন বেকিং পাউডার নিচ্ছি 3 চামচ, 5 ml চামচ দিয়ে 3 চামচ নিয়ে নেবেন। 1 চামচ লবণ খাটাচ্ছি, সুন্দর একটা ব্যালেন্স আসবে। আর অ্যাকর্ডিং টু টেস্ট এখানে গুঁড়া দুধ ব্যবহার করছি। এখানে আমি একদম 3 টেবিল চামচ গুঁড়া দুধ দিয়ে দিলাম, এইটা অপশনাল, না থাকলে দেওয়ার দরকার নাই। এখন আমরা চেলে নিচ্ছি। শুকনো উপকরণ চালা জরুরি, কারণ চেলে নিলে এরকম ঝরঝরে আমাদের শুকনো উপকরণ হয়ে যাবে। সম্পূর্ণ শুকনো উপকরণ চেলে আপনাদের দেখাচ্ছি, একেবারে ঝরঝরে শুকনো উপকরণ। শুকনো উপকরণ চেলে নিলে কী হয়, খুব দ্রুত মেশানো যায় আর মেশানোর সময় না ভেতরে কোনো লামসও ক্রিয়েট হয় না। দেখুন কতটা ঝরঝরে। এইটাকে এখন সাইড রেখে দিচ্ছি। এখন এই সাইড থেকে সুন্দর একটা মিক্সিং বোলের ভেতরে বিসমিল্লাহির রহমানির রহিম রুমের স্বাভাবিক তাপমাত্রার 3টা ডিম অ্যাড করে দিলাম। এখন দেখুন প্রথমে 1 কাপ আর এরপরে আধা কাপ, 1.5 কাপ চিনি দিয়ে দিলাম। একটা পারফেক্ট মিষ্টি আসবে এতে করে। হ্যান্ড উইক্স দিয়ে চিনিটা গলা পর্যন্ত আর ডিমের কালারটা চেঞ্জ হওয়া পর্যন্ত আমরা বিট করে নেব। একটু ধৈর্য সহকারে বিট করলে কিন্তু এরকম একটা কনসিস্টেন্সিতে আমাদের চলে আসবে। দেখতে পাচ্ছেন ঠিক এইরকম একটা ক্রিমি টেক্সচারের কথা আমি বলছিলাম। আপনি একটু ধৈর্য সহকারে বিট করলে কিন্তু পেয়ে যাবেন একটা ক্রিমি টেক্সচারের ব্যাটার। আর এখন এর ভিতরে দেখুন 1 চামচ পছন্দের যে কোনো এসেন্স দিয়ে দিবেন। আমি এখানে অরেঞ্জ এসেন্স দিচ্ছি, ডিমের বাজে গন্ধ আসবে না, সুন্দর একটা ফ্লেভার আসবে বেকারির মতন। এখন আধা কাপ দেখুন রান্নার তেল দিয়ে দিচ্ছি প্রথমে, আর সাথে আধা কাপ দুধ সুন্দর করে অ্যাড করে দিলাম আলহামদুলিল্লাহ। এখন আবারও এক সাইড থেকে ঘুরিয়ে নিচ্ছি। যাই করবেন সবগুলো এক সাইড থেকে করতে হবে। 30 সেকেন্ডের মতো জাস্ট আমি ঘুরিয়ে নিলাম। এইখানে এখন শুকনো উপকরণ দিয়ে দিচ্ছি। দেখুন একবার ঢেলে দিয়ে দিচ্ছি না, চামচের মাধ্যমে অল্প অল্প করে শুকনো উপকরণ দেবেন আর এক সাইড থেকে আলতো হাতে ঘুরিয়ে ঘুরিয়ে মিশিয়ে নেবেন। এই একটা কাজ করলে কি হবে, ভেতরে গুটি গুটি দানা বাঁধবে না মেশানোর সময়, আর সুন্দর করে দেখবেন মিক্স হয়ে গিয়েছে। একবার মিশিয়ে নিলাম। এইভাবে কিন্তু আমি দ্বিতীয়বারের মতন শুকনো উপকরণ দিয়ে দিচ্ছি।
বেকিং কাজে যারা নতুন তারা প্রথম থেকে শেষ পর্যন্ত যে কোনো ভিডিও একটু মনোযোগ সহকারে দেখবেন, এরপরে বানাবেন, দেখবেন আলহামদুলিল্লাহ বলার মতন রেজাল্ট এসে গেছে। এখন দেখুন তৃতীয়বারের মতন সম্পূর্ণ শুকনো উপকরণ দেওয়া হয়ে গেল। কুসুম গরম এক কাপ পানি নিয়েছি, অল্প করে দিয়ে দিলাম আর এক সাইড থেকে ঘুরিয়ে মিশিয়ে নিচ্ছি। তবে এই পানির পরিবর্তে আপনি দুধও দিতে পারবেন। আমি এখানে পানি দিয়ে সুন্দর করে ব্যাটারটা রেডি করে নিচ্ছি। কুসুম গরম পানি দিয়ে একটা দেখুন ঘন ব্যাটার রেডি করে নিলাম। দেখতে পাচ্ছেন কীরকম ঘন। এখান থেকে অর্ধেকটা ব্যাটার আলাদা বাটিতে উঠিয়ে নিচ্ছি। এখন এই অর্ধেক ব্যাটারের ভেতরে আমরা আগে থেকে গুলিয়ে রেখেছিলাম গরম পানির ভিতরে চকলেটটা, ওইটা অ্যাড করে দিচ্ছি। দেখতে পাচ্ছেন একদম গলে গিয়েছে না? এখন এই গলানো মিশ্রণটা সুন্দর করে ব্যাটারের সাথে মিশিয়ে নিচ্ছি। ওই একই প্রসেস, এক সাইড থেকে ঘুরিয়ে ঘুরিয়ে মিশিয়ে নেব। কোকোয়া পাউডার সাইডে দেখতে পাচ্ছেন একটা রাবারি ব্যাটার সহকারে চকলেটের ব্যাটার রেডি হয়ে গেল। আপনাদের দেখাচ্ছে কতটা রাবারি, একদম রাবারি আছে। এই সাইড থেকে যে আলাদা ব্যাটার ছিল ঘন, ওইখানে আরও কিছুটা কুসুম গরম পানি অ্যাড করে এটাকেও রাবারি করে নিয়েছি। এখন দেখুন বাটিতে দেওয়া শুরু করে দিচ্ছি আলহামদুলিল্লাহ বলে। একবার চকলেটি ব্যাটার আর একবার হোয়াইট ব্যাটার, এভাবে কিন্তু আমি পর্যায়ক্রমে কাজটা চালিয়ে যাচ্ছি। এতে করে কী হবে, লেয়ার ক্রিয়েট হবে, সুন্দর একটা ডিজাইন কিন্তু অটোমেটিক্যালি এসে পড়বে কোনো প্রকার মেশিন ছাড়াই। আপনারা করে দেখবেন কাজটা একদমই সহজ। একটা টুথপিক দিয়ে সুন্দর করে চার সাইড থেকে নেড়ে চেড়ে নিচ্ছি। ভেতরটা একদম স্মুথ হবে, জালিদার হবে, বাজারের মতন হবে। বেক করার জন্য এখন আমি চুলায় নিয়ে যাচ্ছি। যে কোনো হাঁড়ি ব্যবহার করতে পারবেন। আমি এখানে প্রেশার কুকার টাইপ হাঁড়ি ব্যবহার করছি। বালি আর স্ট্যান্ডটাকে সুন্দর করে হিট করার পরে এখানে দেখুন আলহামদুলিল্লাহ বলে আমাদের টিনটা বসিয়ে দিলাম। আর এটাকে কিন্তু 1 ঘন্টার জন্য বেক করব, লো থেকে সামান্য বাড়িয়ে। সময় নিয়ে কেক বেক করবেন, আলহামদুলিল্লাহ রেজাল্ট হবে অসাধারণ। দেখুন আলহামদুলিল্লাহ অসাধারণের মতন একটা রেজাল্ট এসেছে। চকলেটি ফ্লেভার সহকারে চকলেট কেক রেডি হয়ে গিয়েছে। কাঠিটা কিন্তু আমাদের একদম নিট আর ক্লিন। আপনাদের যদি এই পর্যায়ে কাঁচা থাকে তাহলে আরও 5-10 মিনিট রাখবেন। লো আঁচে রেখে সময় নিয়ে কেক বেক করবেন, যে কোনো হাঁড়িতে কেক পারফেক্ট হবে। একদম দেখুন রুম টেম্পারেচার যখন এসে পড়েছে তখনই কিন্তু আমি ডিমোল্ড করে নিচ্ছি। দেখুন বেকিং পেপার ছাড়ে কত সহজে ছেড়ে এসে গেল। এইভাবে কিন্তু আপনারা খুব সহজেই কিন্তু কেক বানাতে পারবেন। এই চকলেট কেকটা খেতে অসাধারণ হয়েছিল। আমার বাড়ির ছোট বড় সবাই এই চকলেট কেকটা অনেক বেশি ভালোবেসেছে। আপনারাও কিন্তু ট্রাই করলে আসলে মজা পাবেন, কেকটা অসাধারণ হয়ে থাকে। আপনাদের দেখাচ্ছি ভেতরকার অবস্থাটা কেটে। তুলতুলে কেকটার জন্য অবশ্যই একটা লাইক দিতে ভুলবেন না। আর এই তুলতুলে কেকটা কী দিয়ে রেডি করলাম, কুসুম গরম পানির ভিতরে চকলেট ভিজিয়ে। আপনারা একবার ট্রাই করবেন, ইনশাআল্লাহ রেজাল্ট আসবে অসাধারণ। আজকের মতন আমি কবিতা আমিন সহজ সুন্দর এই চকলেটি কেকটা দেখিয়ে বিদায় নিচ্ছি। তবে ভালো কথা, এই কেকটা কিন্তু সাইজে অনেকটা বড় হয়েছিল। তুলতুলে কেকটা কিন্তু বাড়ির সবাই মিলে ভাগ পেয়েছিলাম। হাতের কাছে কোকোয়া পাউডার সব সময় থাকে না, তবে চকলেটের বার কিন্তু সব দোকানে অ্যাভেলেবেল, বানিয়ে খাবেন। চকলেটি কেকটা আসলে অসাধারণ হয়েছিল। আপনার বক্স দেখে আন্দাজ করতে পারছেন কতগুলো পিস হয়েছে। তুলতুলে কেকটা অবশ্যই ট্রাই করবেন। ধন্যবাদ।